আসসালামু আলাইকুম। পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের কাছে কি কি ধরনের হাইড্রোলিক পাওয়ার প্যাক এই মুহূর্তে রয়েছে। আমাদের কাছে পাবেন এক ঘোড়া হাইড্রোলিক পাওয়ার প্যাক থেকে শুরু করে পঞ্চাশ ঘোড়া পাওয়ার প্যাক। এই ভিডিওতে আপনারা যে পাওয়ার প্যাকগুলো দেখতে পাচ্ছেন, এই পাওয়ার প্যাকগুলো আমাদের পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এছাড়াও আপনাদের কাজের ধরন, কি কাজে ব্যবহার করবেন, কতটুকু লোড ক্যাপাসিটি প্রয়োজন, সেই অনুযায়ী আমরা আপনাদের কাস্টমাইজ করে হাইড্রোলিক পাওয়ার প্যাক তৈরি করে দিতে পারবো। আপনাদের কাজের ধরন অনুযায়ী আমাদের অটো এবং ম্যানুয়াল যেটাই প্রয়োজন হোক না কেন তাই পাবেন আমাদের কাছে। আমরা অটো এবং ম্যানুয়াল দুইটিই তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্যানোলাইট ভালভ বা লিভার কন্ট্রোলার দিয়ে নিতে পারেন। শুধু হাইড্রোলিক পাওয়ার প্যাক নয়, আমাদের কাছে হাইড্রোলিকের যাবতীয় মালামাল পাবেন। আমাদের কাছে নতুন এবং জাহাজের রিকন্ডিশন মালামাল প্রচুর পরিমাণে রয়েছে। হাইড্রোলিক পাম্প, কন্ট্রোলার ও জাহাজের power unit set, piston pump, pinion pump, blade pump, তারা pump, furnace oil pump, pressure valve, lever, স্যানোলাইট valve, hydraulic jug ও নিউমেটিক জগ পাওয়া যায়। এছাড়াও আমাদের পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনে সুদক্ষ কারিগর দ্বারা বিভিন্ন হাইড্রোলিক মেশিনারিজের নানাবিধ সমস্যা সমাধানের কাজ করে থাকি। আপনারা এই বিষয়টি নিয়ে বিভিন্ন সময় আমাদের কাছে প্রশ্ন করে জানতে চান আমরা ঢাকার বাহিরে মালামাল পাঠাই কিনা। ছোট বড় যে কোনো সাইজের মালামাল আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে যেখানেই হোক না কেন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার লোকেশন অনুযায়ী পাঠাতে পারবো। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন অথবা স্ক্রিনে দেয়া এই নাম্বারে যোগাযোগ করে মালামাল অর্ডার দিতে পারবেন। আমরা আপনাদের লোকেশন অনুযায়ী ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। প্রয়োজনে কল করুন এই নাম্বারে।